সুপ্রিয় দর্শক, বাঁশখালী এক্সপ্রেসে স্বাগত জানাচ্ছি, আমি রিয়াজুল হক রিফাত। আমি বর্তমানে রয়েছি বাঁশখালী উপজেলার অন্যতম একটি লবণ উৎপাদনের জন্য বিখ্যাত একটি জায়গা সরল ইউনিয়নের ঘোনাপাড়া এলাকায় আমি রয়েছি। আপনারা জানেন, বাঁশখালীতে ছনুয়া, গন্ডামারা এবং সরল মিলিয়ে ব্যাপক লবণ উৎপাদন হয়। কিন্তু এই বছর কৃষকরা যেটি আমাদের জানিয়েছে, আসলে তারা যে পরিমাণ উৎপাদনে ব্যয় করেছে সেই পরিমাণ তারা টাকা তুলতে পারবে কিনা সেটা নিয়ে সন্দিহান রয়েছে। আমরা এখন কথা বলবো দুজন এখানকার কৃষকের সাথে যারা এই লবণ চাষে জড়িত, তাদের কাছ থেকে জেনে নিব আসলে কি অবস্থায় রয়েছে এই মুহূর্তে লবণ চাষ করে। অনর নাম কি?
আঁর নাম মোহাম্মদ মাহমুদুল্লাহ।
অনর বাড়ি?
গন্ডামারা 2 নম্বর ওয়ার্ড।
এবছর লবণ চাষ গরি অনরা মানে সন্তুষ্ট কিনা? কিরকম হরচ যার অনরার আয় ব্যয়ের সাথে?
অর্ধেক ফাই না, আয় ব্যয় হরচ যাইয়েরে, আর অর্ধেক মজুরি টিয়াও ন ফাইম, গোটা লবণর টিয়া বাদে।
হারন কি মানে এত হম অনর হারন?
হামন মানে লবণর দর 150 টিয়া, 200 টিয়া, তারা এর বাদে গাড়ি ভাড়া যায়, এক মনে 25 টাকা। তো আইবে এই ন মিলে।
অনরাত্তুন মনে গরন লবণ একবার শুরু অইতে উৎপাদন গইত্তে কিরকম হরচ অয়, কি কি পদ্ধতি অবলম্বন গরা পড়ে?
সটল লাগে দে হানি 6000 টাকা, সোয়ানি লাগে 2500 টাকা। তারপরে মাঠর স্কিম আছে 6000 টাকা, মাঠর হানিয়ে গিয়ে যায় লাগে দেওয়ার পরে 16,000 টাকা। এই পরিমাণ মানে যোগ মিলাইলে প্রায় 1,20,000 যায়। ইয়ার বাদ দি মানে উগ্গা মানুষ যদি মজুরি হাডাইলে 1,20,000, 30,000 টাকা দেওয়া পরে। আর ইয়ার বাদ দি হস্তা চালান পরে। তো এই পরিমাণ তো অনরা এসে গেছেন না হানি আর এক সময় নুন পাইছি। আর মাস আছে ফোন, ওটা তো গিয়ে।
দর্শক, এই পর্যায়ে আমরা আরেকজন কৃষকের সাথে কথা বলতে চাই। অনর নাম কি?
মোহাম্মদ আলী।
অনে হতদিন ধরি এই লবণ চাষর লগে যুক্ত আছন?
আঁই আজিয়া প্রায় 3-4 বছর লত লবণ চাষ গরি, কিন্তু আগে ফায়দা অইয়িল। আগে ফায়দা অইয়িল, আঁরা তো গইত্তো মনে হইয়ে, এখন তো লবণ চাষ ফেলাই যাইতো মনে হদ্দে।
কারণ কি মানে?
কারণ কি মানে 120 টিয়া, 30 টিয়া, এখন বর্তমানে এখন 130 টিয়া চাদ্দে লবণ। এখন আঁরা বাজার খাইত ন ফারির, বউ ফোয়া এখন উবইছে, আঁরার ইক্কা চাইর অইয়ে দে এখন। আঁরা উদুইন গত, উদুইন আঁরা তো লবণ চাষ বাদে এখন আঁরা তো আর অনেক কিছু গরিতে ন ফারি, এখন ইন আঁরার বাপ দাদা চৌদ্দ গুষ্টি তো আইর গরি দে। তো এখন আঁরা আর হড়ে যাইয়ুম, আঁরা তো লবণ চাষ তো গরা ফরের।
এখন কি গইল্লে মানে অনরা কি মনে গরন, সমাধানর পথ কি?
এখন সমাধানর পথ মানে এখন লবণর দাম বাড়া ফরিবো, ন বাড়াইলে এখন আঁরার কোনো উপায় নেই। খুব জরুরি, মানে দাম বাড়া ফরিবো।
আমার তত্ত্বাবধায়ক সরকার অর হাছে এক্কান আবেদন জানাই, আঁরা কৃষি কলেজ যাইয়ুম হড়ে, আজ ইম্বর ইন গরি আইস্যি, আঁর বাপ দাদার গরি আইস্যি, এখন ও যাইবার পথ আঁরা চোগে ন দেখির। ওর লেহাপড়া গইত্তাম, সরি চাকরি টাকরি এক্কান ধরবে ব্যবসা গইত্তাম। মানে এক্কান ব্যবসা গইত্তাম, এখন ব্যবসা তো দে দে এ পরিমাণ। কি আর শান্তি গরি না হর।
প্রিয় দর্শক, দেখলেন সরলের দৃশ্য, শুনলেন সেখানকার লবণ চাষিদের আক্ষেপের কথা। আমাদের পরবর্তী গন্তব্য বাঁশখালীর দক্ষিণের ইউনিয়ন ছনুয়ার মনুমিয়াজির ঘাট সংলগ্ন লবণ মাঠ। বাঁশখালীর প্রধান সড়ক ধরে পুঁইছড়ি প্রেমবাজার, সেখান থেকে সরলিয়া বাজার। যাত্রাপথে রাস্তার অভূতপূর্ব উন্নয়নের ফলে গাড়ির কলকবজার সাথে শরীরের নাটবল্টুও মোটামুটি নড়েবড়ে হলো।
ভঙ্গুর রাস্তা পেরিয়ে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। পৌঁছাতে পৌঁছাতে সূর্যমামা বঙ্গোপসাগরে ডুবি ডুবি করে। ড্রোন ক্যামেরায় কিছু ফুটেজ নিতে নিতে সন্ধ্যা নেমে এলো। আবছা আলো ছায়ার সাগর পাড়েই দেখা মিলল আরেক লবণ চাষি কামাল হোসেনের। তারও একই দুঃখগাথা।
লবণ ফতি অহন ফাইতাম আঁরা 200 টিয়া, আগে ফাইতাম দে 500 টিয়া।
শুরুর দিকে?
শুরুর দিকে ফাই মানে ধরেন না 80 টিয়া ফাই 200।
এবছর তাহলে 500 টিয়া ন ফান?
500 টিয়া ন ফাই এবছর। গত বছর ফাই 700 টিয়া ফাই ধরেন না।
এই পর্যন্ত অনরা যা খরচাপাতি গিয়ে তুলি আনিত পারিগন না মোটামুটি?
আঁরা ন ফারি, তুলি আনি ন ফারি, গুনারি এবছর। 46 কেজি লবণর মন লয় আঁরাত্তুন আর কি। টিয়া হাড়ে, বেগ্গিন হাড়ে। মানে কি, বইন্যার হরচার টিয়া হাড়েত্তুন আর কি। হরচার টিয়া হাড়ি আঁরা মানে অহন ফাইতে আঁরা 150 টিয়া ফাইর আর কি। হরচাপাতি হাড়ি।
18,000, 20,000?
না, গন্ডাপাড়া আছে দে লাগে, 18,000, 20, আঁরার এডে মানে 50,000 টিয়া দে লাগে।
কি হঅ, এদ্দুর বেশ কম থাইবো?
বেশ কম আঁরার এডে।
অনরা কি লবণ কি ভালো নাকি?
না, ভালো দে একই লবণ, মানে লবণর মানে সরস নিরিশ আসা আর কি।
দেশের বৃহত্তম বেসরকারি পাওয়ার প্ল্যান্টের এলাকা হিসেবে খ্যাত চট্টগ্রামের বাঁশখালী উপজেলার গন্ডামারা। জলকদর খালের উপর নির্মিত গন্ডামারা ব্রিজ পার হতেই হাতের ডানে চোখে পড়বে লবণ উৎপাদনের ব্যাপক কর্মযজ্ঞ। কেউ গড়া দিয়ে মাঠ মসৃণ করছে, আর কেউ গর্তে সংরক্ষিত উত্তপ্ত পানি ছিটাচ্ছেন, আর কেউ লবণ সংগ্রহ করছেন। একটু এগুতেই 50 ঊর্ধ্ব ফজল কাদের শিকদার ডাক দিলেন, "ওয়া হাক্কু, হড়ে যাইবা দে?" মানে, ও চাচা, আপনারা কোথায় যাবেন? যেন অনেক দিনের পরিচিত। গল্প জমে গেল। গল্প ছলে জানা গেল, এই লবণের মাঠেই তিনি কাটিয়ে দিলেন 42 বছর। লবণ উৎপাদনের আদ্যোপান্ত সব বুঝিয়ে দিলেন হাতে কলমে।
আঁর বাড়ি দে বাঁশখালী 9 নম্বর গন্ডামারা, লাতি সিদ্দার নতুন বাড়ি, হাদিরপাড়া। লবণর মাঠত অনে সমুদ্রর লবণাক্ত ফানি দিয়ন প্রথম হড়াত। প্রথম হড়াত দঅনর ফরে এর পরদিন দ্বিতীয় হড়াত ফানি উডিবো হালত্তুন। এই জলকদর হালত্তুন। জলকদর হালত্তুন ফানিগিন উডিবো মেশিন দিয়েরে, তহন উডনর ফরে আর পরদিন দ্বিতীয় প্লটত যাইবো। ইবা অইলদে প্রথম প্লট। ইবা হনো সমস্যা নাই, ইবার মাঝে যদি অনর নিচু উঁচু থাইলে সমস্যা নেই। বুঝছেন না? ইবাত হনো সমস্যা নাই। তহন এর দ্বিতীয় প্লটর মধ্যে, হ্যাঁ, এইটে, ইয়েন। আগামী হাইল। ইয়েন দিন। ইবার দনর ফরে এই তৃতীয় প্লট আগামী হাইল। ইয়েন। হ্যাঁ, দেখি রে, এই সারি দি, সারি দি।
ইয়ান খালি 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 লামার গান ছেড়ে দিম আবার। লামার গান সারা দিম দেরি। আজি এইতে খালি দিন 12টা থাকবে। হ্যাঁ। 12টা পরে চতুর্থ হোড়া সারি দিম। হ্যাঁ। হ্যাঁ, পঞ্চম হোড়া গেন। হ্যাঁ, পঞ্চম হোড়া।
প্রথম হোড়া হইল ইয়েন, দ্বিতীয় হোড়া, তৃতীয়, চতুর্থ, পঞ্চম।
পঞ্চম।
ইয়েন হতদিন থাকিব?
অদে খালি খালি 12টা বাজে সারি দিম। ফরুও 12টা বাজে তার 6 নম্বর ছেড়ে দিম। হ্যাঁ, ইয়েন। ইয়েনতুন ওই থালা আছে, থালা। ও গাড়া গাড়া। ফেলাই এর বালতি হাঁড়ি হাঁড়ি সিস্টেম দে। হ্যাঁ। হ্যাঁ? ওই কে, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, দেখাই। আগামী কালকে, এই আগামী হাইল ইয়ে সারি দিম। হ্যাঁ, ইয়ে সারি ওই আনা ইয়ন, ওনারা আমার সাথে ইয়ন। আইলে আনা প্র্যাকটিক্যালি বুঝিবেন। ইবে সারি দিম। ইবে ভাই, নালা ইবে ভাই। না, না, ওই জরুরি যত খুলি দিয়ম, ইয়ানর ফানি নালা ইবে ভাই, ইবে তাইব। থালা ইবে তাইব। বুঝছেন না? পরে বালতি দি দিয়ে রে। ছিড়ি দিম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তে ইন দানা দানা ইন দি দি ফরসু। ও, দেয়া তো ওই আবহাওয়ার ওই কুয়াশার গিয়ে আছে তো, কুয়াশার সমস্যা আছে দে। ইয়ে নলা বলি খারা গিয়া ন দে, লবণ ন দে। না, পরশু দিত, গত পরশু দিত, 4 দিন বা 5 দিন বাদে চট্টা নিম দে।
চট্টা নিলে এটা কদ্দুর অইবো? আধ ইঞ্চি অইবো না 1 ইঞ্চি অইবো?
এটা এই মনে করুন, ইবের মধ্যে 1 মন অইবো। না, হ্যাঁ, আধ ইঞ্চি ন অইবো।
আধ ইঞ্চির তো একটু কম অইবো।
200 তো পর্যন্ত ধরন না। হ্যাঁ, ইন লবণ ভিডিও গরন, লবণ ভিডিও গরন। ইবা লবণ। ইবা আঁই তুলি দি ফিউজ সাদা, আঁই আবার হালা ন তুলি। হ্যাঁ, ও, ইবা ফিউজ সাদা তুলি দেখাই ফেলে না। না, আর কি, ইবা আরো জ্ঞান নিয়ে ওয়াজ গায়ে দিয়ে রে, প্যাকেট করে বেশ 15 থেকে 18 মন পর্যন্ত দিতে পারে। আঁর জাগা কম, আঁরা পাঁচ ভাই তো, বাফর দিনর সম্পত্তি আছে দে 20 খানি। 20 খানির মধ্যে ভাগ গরি একজনে ভূমি সহ 3.5 খান ধরে পায়।
তো 3.5 হানিত্তুন আঁই তো প্রায় 1.5 হানি বেচি ফেলাই। হারন মরতফোয়া নাই, চাইরগো মাইয়াফোয়া বিয়া দি ফাঁচগো, উগ্গো বাড়িত আছে। তো সংসার ইয়ান পরিশ্রম গরি চলা ফরে এই বয়সত। তো এত কিন্তু জামাই আছে চারিগো, চারিগো সাহায্য গরে, বিপুল পরিমাণ সাহায্য গরে চারিগো। 200-250 মন। যদি সিজন ভালা অইলে 300 মন। না, আঁত্তুন দূর নাই। আঁত্তুন অনরে 30 আছে না, অনর 15 ঘন্টা অইলে, 30 ঘন্টা অইলে 60 শতক। না, না, না। মাঠত্তুন উডি যাইতো গই, বৈশাখ মাস শেষ অইলে ল ল হামাই শেষ। হামাই শেষ। তারপরে হজ গরা ফরে। 46 কেজি এ মন। 46 কেজি এ মন। মানুষ তো, আঁই মানুষ ছাড়া মাঠ হনো বছর ন গরি, আঁই মাঠ গরি 42 বছর। বুঝছেন না? 42 বছরর মধ্যে অনর আঁই 40 বছর মানুষ রাখি হাম গরি, এক বছর কিল ন যায়। 40 বছর গরনর পরে, তারপরে যে একটা মানুষর দাম বাড়ি গিয়ে। বুঝছেন না? লবণ অস্ত গিয়ে। তখন আর ন পারি। তখন যেত্তে সারি ন পারি, তখন নিজে নিজে যেদ্দুর পারি এদ্দুর গরি হতারি। হ্যাঁ, নিজে নিজে গরি।
স্বাদ ও মানে অনন্য হওয়ায় বাঁশখালীর লবণের চাহিদা দেশের লবণ মিল মালিকদের ও ভোক্তাদের কাছে বেশি। কিন্তু তা চলতি বছর তার চিহ্ন দেখা যাচ্ছে না। চাষিদের সাথে কথা বলে জানা যায়, লবণের মান অনুযায়ী মণপ্রতি 170, 200, 250 টাকায় বিক্রি হচ্ছে। গত এক সপ্তাহে 200 টাকার নিচে চলে আসছে দাম। চাষের খরচের স্কিম, শ্রমিকের মজুরি, পলিথিন, সব মিলিয়ে ব্যয় অনেক বেড়ে যাচ্ছে। সেই তুলনায় বাজার দাম তাদের হতাশ করেছে। 2024 মৌসুমে মণপ্রতি 400 থেকে 500 টাকায় পাওয়া যেত, সেখানে চলতি বছর লবণের এমন দরপতনে তারা খুবই হতাশ। সরকারি সহায়তার অভাবে মিল মালিক ও মহাজনরা চাষিদের কাছ থেকে কম দামে লবণ কিনে পরে উচ্চমূল্যে বাজারজাত করছেন বলে কণ্ঠে আকুতি, অভিমান ঝরে পড়ে।
আঁর নাম অইলদে ফজল কাদের।
অনে এডে কি পরিমাণ জমির মাঝে লবণ চাষ গইত্তে লাইগ্গন?
এই মনে গরন আঁত্তুন ইয়ান দি 4.5 হানি আছে। তো 4.5 হানি মাটি লই দি 50,000 টিয়ার দর আগু। তো 50,000 টিয়ার দর আগু লই হানিয়ে প্রায় 6-7 হাজার টিয়া গরি হাগজর টিয়া দেয়া ফরে। এবং আর ডিপর মধ্যে আঁরা ডিপত্তু ফানি সি। তো ডিপত্তু ফানি সি দি এর মধ্যে মনে গরো ডিপ আলা লই যার গই প্রায় অনর 8 হইতে 10 হাজার টিয়া গরি এরে ডিপ হরচ বা স্কিম হরচ। তারপরে তোমার আর দালাল অলে মনে গরো মাঠত্তু লবণ মাফি যাইবো দে, আঁরা ন্যায্য মূল্য টিয়া ন ফাই। আঁরার দুগুন দালাল আছে বা বড় বড় আছে, ইতারা কি গরে, সিন্ডিকেট গরিয়েরে আঁরারে ন্যায্য মূল্য যিবে বর্তমান সরকারে যিবে দিয়ে, ইবে আঁরা কি গরি ন ফারি, আঁরার হাছে ন আইয়ে। তার মানে তারা বড়লা, এই যারা এডে দালালি গরের ইতারা, এই সমস্ত ইতারা বিরি বিরিয়েরে, আর 50,000 টিয়ার দরে নুনর মাঠ লই, 10,000 টিয়ার দরে স্কিম ইসি, 7,000 টিয়ার দরে হানিয়ে টোলা দি, আঁরা নিজর কুমটেও কিনি ন ফাই।
এই লবণর মাঠ ছাড়া আঁরার আর কিছু, আঁরাত্তুন হনো ব্যবসা নেই। তা আঁরা লবণ লইয়েরে থাকি, লবণ লইয়েরে আঁরা চলি, লবণ ছাড়া, লবণর টিঁয়া দিয়েরে আঁরার ফোয়াছারে লেহাফরা গরন ফরে, তারপরে তোমার এই ইত্যাদি যা কিছু আছে বেগ্গিন লইয়েরে আঁরাত্তুন লবণ লইলে চলা ফরে। তো আঁরাত্তুন লবণর মাঠ ছাড়া আর হনো গতি নেই। তো ইয়াতল্লাই সরকারর হাছে আঁরার এক্কান আবেদন অইবো দে, আঁরা যেন ঠিক ন্যায্য মূল্য আঁরা যেন ফাইফান।
বিসিক কক্সবাজার অঞ্চলের ডেপুটি জেনারেল ম্যানেজার জাফর ইকবাল ভূঁইয়া বলেন, চলতি বছর এখন পর্যন্ত 18,40,000 মেট্রিক টন অপরিশোধিত লবণ উৎপাদন হয়েছে। লক্ষ্যমাত্রা 25 লক্ষ মেট্রিক টন। পরিশোধিত লবণের চাহিদা আছে 23 লক্ষ মেট্রিক টন, অপরিশোধিত 28 লক্ষ মেট্রিক টন। চাষিরা দরপতনে চোখে অন্ধকার দেখছে, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই বছর উৎপাদন প্রত্যাশার চেয়ে বেশি হওয়ায় দাম হ্রাসের একটা অন্যতম কারণ। মিল মালিকরা এই সুযোগটি গ্রহণ করে থাকতে পারে। প্রধান উপদেষ্টা যখন কক্সবাজার এসেছিলেন, আমরা বিষয়টি তার নজরে এনেছি। করণীয় নির্ধারণে পরামর্শ চাওয়া হয়েছে। দর্শক, আমরা এখানকার যে স্থানীয় কৃষকের সাথে কথা বলেছি, যারা সরাসরি লবণ চাষের সাথে যুক্ত, আমরা তাদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, তাদের যে উৎপাদন খরচ, সেটার সাথে আসলে বিক্রয় খরচের খুবই পার্থক্য রয়েছে এবং তারা এটাও বলেছেন যে তারা ক্ষতির সম্মুখীন হবেন, অর্থাৎ যে ধরনের লবণের দাম রয়েছে এবার। এবং তাদের সাথে আমরা কথা বলে এতটুকু বুঝতে পেরেছি, তারা আশা ব্যক্ত করেছেন যে দেশে মাঝে মাঝে আমরা দেখতে পাই যে লবণ আমদানির ব্যাপারে সরকার একটা উদ্যোগ নিয়ে থাকেন, সেখান থেকে তারা সরে এসে দেশীয় যে কৃষক রয়েছে আমাদের সরাসরি লবণ চাষের সাথে যুক্ত, তাদের প্রতি সুদৃষ্টি জ্ঞাপন করলে হয়তো তারা অনেকাংশেই উপকৃত হবে এবং ক্ষতির সম্মুখীনটা হয়তো একটু কম হবে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো এপিসোড নিয়ে, বাঁশখালীর অন্য কোনো বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বাঁশখালী এক্সপ্রেসের সাথেই থাকবেন।